ব্লাড সার্কুলেটরি ম্যাসাজার দিনে মাত্র পনেরো মিনিট সুস্থ থাকার জন্য। ব্লাড সার্কুলেটরি ম্যাসাজারটি কার্যকর উন্নত স্বাস্থ্যের লাভের জন্য পায়ের উল্টো দিকে ম্যাসাজ করার জন্য ম্যাজিক্যাল হেলিক্যাল স্বাস্থ্য পরিচর্যা বিধি মেনে নকশা করা হয়েছে। এটি অনন্য নকশা ও আধুনিক প্রযুক্তি যেমন টিসিএম এর সৌরবিজ্ঞান, মানব ইঞ্জিনিয়ারিং, বায়োম্যাগনেটিক, বায়োহোলগ্রাফি, কিগং রেজিমেন, অ্যাকিউপাংচার ও ম্যাক্সিবাস্টনের সাথে সাথে স্বাস্থ্য সংরক্ষণের মতো। এই মেশিনটি পায়ের ম্যাসাজের ফাংশনের সাথে প্রদত্ত হয়েছে। বসা বা শোয়া এই দুই অবস্থাতেই এই মিনি ম্যাসাজ প্লেটটিকে আপনি আরামদায়ক মনে করছেন। এই একক গতির উচ্চ ফ্রিকোয়েন্সির কম্পন ব্যবহার করা সহজ। সুবিধাগুলি: এনার্জি ও রক্ত নিচে থেকে ওপরে সঞ্চালন করার জন্য প্রথাগত চাইনিজ মেডিসিন ও স্বাস্থ্যবিধির মতো ফিট মেরিডিয়ান রিফ্লেক্স থেরাপি সংমিশ্রণ করে ব্লাড সার্কুলেটিভ ম্যাসাজারটি নিয়মমতো ঘড়ির কাঁটার অভিমুখে উচ্চ ফ্রিকোয়েন্সিতে স্ক্রুয়ের প্যাচের মতো প্রয়োগ করা হয়। এই মেশিনটি শরীরের মাংসপেশিকে উচ্চগতির ব্যায়ামের মাধ্যমে কম্পিত করে উদ্দীপিত করে, যাতে সেইগুলি প্রায়শই সংকুচিত ও প্রসারিত হয়। ব্লাড সার্কুলেটিভ ম্যাসাজারের ওপর পনেরো মিনিট থাকা মানে হল দু ঘন্টার কঠোর ব্যায়ামের অনুরূপ। কার্যকলাপ: মেরিডিয়ান নিয়ন্ত্রণ করে, কিউআই ও রক্ত স্বচ্ছন্দ করে।